তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBCS 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে দীর্ঘদিন ধরে ওয়েট করে রয়েছেন এবং অলরেডি প্রিপারেশনটা শুরু করে দিয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 20/6/2024 তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে এবং নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ সম্পর্কিত একটি চাঞ্চল্যকর অফিসিয়াল আপডেট আপনাদের সামনে কিন্তু তুলে ধরতেই হচ্ছে। তো ইতিমধ্যে যে বিষয়টা আমাদের সামনে উঠে এসেছে সেটা হচ্ছে সরাসরি পিএসসির পক্ষ থেকে বেশ কিছু নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশ রিলেটেড চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল আপডেট কিন্তু সামনে এসেছে। তার মধ্যে অন্যতম একটা রিক্রুটমেন্ট WBCS 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের রিক্রুটমেন্টটা। তো অবশ্যই এই বিষয়টা নিয়ে একাধিক দুঃসংবাদ আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে সামনে উঠে আসছে। দুঃসংবাদটা কি? দুঃসংবাদটা হচ্ছে ইতিমধ্যে এই নিয়োগের নতুন নোটিফিকেশন প্রকাশের কার্যক্রম কিন্তু বেশ কয়েক মাস আগে থেকেই শুরু হওয়ার কথা ছিল। তবে ভোট সংক্রান্ত কারণে বা একাধিক আইনি জটলা বা একাধিক কারণে পিএসসির পক্ষ থেকে এই নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা সেই মুহূর্তে দাঁড়িয়ে সম্ভব হয়নি। আমরা আপাতত নতুন করে দেখেছি আবারও এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় বাধা হয়ে দাঁড়িয়েছে আমাদের রাজ্যে কলকাতা হাইকোর্টের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে রায় ঘোষণা হয়েছে সেটার কারণে। ওবিসি সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে যে মামলা চলছে সেই চলতি মামলার কারণে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে সরাসরি কোনো প্রভাব না পড়লেও আমাদের এই নতুন করে নিয়োগ প্রক্রিয়ার নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে একটা বিরাট প্রভাব কিন্তু পড়ছে। তো সেটার কারণেই আপাতত কিন্তু রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদেরকে এটাই জানাতে চাইছি যে সরাসরি পিএসসির হাত ধরে এই বিষয়টা সম্পর্কে যে আপডেটটা উঠে আসছে যে অফিসিয়ালিভাবে সরাসরি সেরকম কোনো নিষেধাজ্ঞা নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে না থাকলেও আপাতত কার্যক্রমে যা গতি সেই অনুযায়ী আপনাদেরকে এটাই জানাচ্ছি, আগামী কয়েক মাসের মধ্যে WBCS 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন আসার সম্ভাবনা তুলনামূলক অনেকটাই কিন্তু কম। এটাই চাকরিযোগ্য প্রার্থীদের জন্য একটা বিরাট বড় ব্যাড নিউজ। আমরা জানি WBCS হচ্ছে রাজ্যের সবথেকে বড় রিক্রুটমেন্ট প্রক্রিয়া বা সবথেকে বৃহৎ একটি রিক্রুটমেন্ট প্রক্রিয়া, সম্মানীয় একটি রিক্রুটমেন্ট প্রক্রিয়া, যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা প্রতি বছর কন্ডাক্ট করানো হয়। প্রতি বছর WBCS এর এক্সাম হয়, প্রতি বছর WBCS এর অবশ্যই কিন্তু ইন্টারভিউ নেওয়া হয় এবং নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হয়। সেই কারণে প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীর একটাই লক্ষ্য থাকে WBCS এর এক্সাম দেওয়া। তো আপাতত এই WBCS 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে চূড়ান্ত বাধা হিসেবে সামনে উঠে আসছে এই ওবিসি সার্টিফিকেটের ইস্যুটি। অবশ্যই আমরা জানি যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত একাধিক পদক্ষেপ নতুন করে নিচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিক বিষয়ে মামলা করা হচ্ছে এবং সেই মামলা অনুযায়ী সুপ্রিম কোর্টে রায় আসবে, তার পরিপ্রেক্ষিতে অবশ্যই পরবর্তীতে কিন্তু এই কার্যক্রমে গতি আসবে। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন পাচ্ছি যে এই মাস এবং সামনে আগামী মাস জুলাই মাসের মধ্যে সেরকমভাবে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে কোনো সদর্থক বার্তা কিন্তু সরাসরি পিএসসির হাত ধরে উঠে আসলো না। তো এটাই আপনাদের জন্য একটা বিরাট বড় দুঃসংবাদ। যারা বারবার WBCS 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য প্রশ্ন করছেন, প্রকাশ রিলেটেড বিভিন্ন আপডেট জানতে চাইছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে।
বর্তমান সিচুয়েশন অনুযায়ী পিএসসির কী বক্তব্য সেটা আপনাদেরকে জানালাম। আশা করি পরবর্তীতে বিষয়টা আরও ক্লিয়ারলি আপনাদেরকে জানাতে পারবো। নেক্সট কোনো ভিডিওতে আবারও এই টপিকের উপরে আমরা ইনফরমেশন কালেক্ট করছি। যখনই কোনো আদার্স গুরুত্বপূর্ণ আপডেট পাবো, অবশ্যই সেটা পরবর্তীতে আবারও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। যদি কারোর এই টপিকের উপরে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু একদম কনফার্মলি আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে WBCS related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।